Advance money management system on forex market. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। আমরা যারা বিনিয়োগকারী আছে, আমাদের সবারই প্রত্যাশা থাকে ভালো কিছু রিটার্ন পাওয়ার। আমরা অবশ্যই প্রফিট প্রত্যাশা করি, কেউ আমরা লসের আশায় বিনিয়োগ করি না। প্রফিট প্রত্যাশার পাশাপাশি আমাদের অনেক স্বপ্ন থাকে। যদি বিনিয়োগের ফলাফল পজেটিভ হয় তবে আমরা আনন্দিত হই, আর যদি আমাদের বিনিয়োগ প্রত্যাশার বিপরীতে যায় তবে এখানে শুধু লসের মধ্যে সীমাবদ্ধ থাকে না। একজন ব্যক্তির সাথে সাথে একটি পরিবার ও ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্নকেও প্রভাবিত করে। আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে ফাইন্যান্সিয়াল মার্কেট বিনিয়োগকারীদের জন্য এই চ্যানেলটা তৈরি করছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত করতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলের যাবতীয় বিষয় আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। প্রতিটা মানুষের মধ্যে ভুল আছে, পৃথিবীতে নির্ভুল কোনো কাজ হয় না। আমি আমার এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তৈরি করার সময় আমি যথেষ্ট সতর্ক থাকি, তবুও যদি কোনো ভুল আপনাদের দৃষ্টিগোচর হয় তা সংশোধনের ঊর্ধ্বে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। সবকিছু সংশোধন করার জন্য আমি আন্তরিকভাবে চেষ্টা ব্যাহত থাকবো ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের সুস্থতা এবং লাভজনক বিনিয়োগ কামনা করি এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য মন থেকে দোয়া থাকলো ইনশাআল্লাহ, আপনি যেন আপনাদের স্বপ্নকে বাস্তব রূপ দিতে পারেন, আমি সেই দোয়াই করি।